মহরমের বিষয়টা যখনই আসে ভাই, তখনই আমাদের আশুরার দশ তারিখ, মানে মহরমের যে দশ তারিখটা, এই দশ তারিখের বিষয়টা আমাদের মাথায় চলে আসে। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে দেখতে পেলেন সেখানকার ইহুদিরা রোজা রাখছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই রোজাগুলো কিসের রোজা? জবাব দেওয়া হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেহেতু আমরা অনুসরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে, জালিম ফেরাউনের কাছ থেকে মুক্তি দিয়েছিলেন এই দশই মুহররম। যেহেতু বনি ইসরায়েলকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন, আমরা শুকরিয়া আদায় করে এই জন্য একটা দিন রোজা রাখি। আল্লাহ নবী জবাব দিলেন, বনি ইসরায়েল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোদের তোমাদের কাছে যেমন প্রিয়, তার চাইতে বেশি প্রিয় আমার কাছে, সুতরাং আমরাও রোজা রাখবো। আল্লাহ নবী ওদের সাথে সাদৃশ্য রেখে রাখেন নাই, বরং মুসা নবীকে আল্লাহ যে মুক্তি দিয়েছিলেন এই জন্য রোজা রাখা শুরু করলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেছেন, খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিপরীতে গিয়া, ইহুদিদের বিপরীতে গিয়া রোজা একটা না, রোজা রাখবা দুইটা, হয় নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ, এই দুইটা রোজা কেউ যদি আশুরার এই সময় রাখে, আল্লাহ নবী কি বলছেন, সিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা অথবা আইয়ুকাফিরা সানাতাল মাদিয়া। আল্লাহ নবী বলছেন, কেউ যদি এই আশুরার দিবসের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছর আর পরবর্তী এক বছরের গুনাহ খাতাগুলি মাফ করে দেবেন। তাহলে রোজা রাখবো কয়টা? নয় দশ অথবা দশ এগারো। এই দুইটা রোজা যদি কেউ রাখে, পূর্বের এক বছর পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলেন। মহরমের এই দশ তারিখ আমরা মনে করি যে শুধুমাত্র শাহাদাতের কারবালাকে কেন্দ্র করেই এই দশ তারিখ আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ, বিষয়টা কিন্তু এরকম না। শাহাদাতে কারবালার ঘটনা সম্ভবত একষট্টি হিজরিতে ঘটেছে, এর চাইতেও আরও শত বছর শত শত বছর আগে ঘটনা ঘটেছে হচ্ছে ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। তো ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়ে মেরেছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোত্রীয় লোকদের সাথে একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরের বুক চিরে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা নির্মাণ করে মুসা নবীকে পার করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।